প্রথমেই আমরা মাননীয়া শ্রীমতী মমতা ব্যানার্জির মুখ নিঃসৃত বাণীগুলি শুনে আসি।
বিএসএফ এর সাথে ওটা বর্ডার দেখার দায়িত্ব বিএসএফ এর। যদি কোনো অন্যায় হয় আমরা দেখে নেব, কিন্তু মনে রাখবেন বিএসএফ এর সাথে যদি ওদের বচসা হয় আপনারা গ্রামের লোকেরা সেখানে যাবেন না। আর পুলিশকে বলবো মাইক্রোফোন অ্যানাউন্স করে বলবেন যে আমাদের ইন্ডিয়ার লোকেরা এপারে চলে আসুন, বাদবাকিটা প্রশাসন দেখে নেবে। আমি মনে করি মুসলিম বিপদে পড়লে হিন্দুকে রক্ষা করবে, হিন্দু বিপদে পড়লে হিন্দুরা রক্ষা করবে, হিন্দুরা বিপদে পড়লে মুসলিমরা রক্ষা করবে। আর মুর্শিদাবাদ মেজরিটি মুসলিম, আপনাদের উচিত সংখ্যালঘুদের বেশি করে প্রোটেকশন দেয়া। এবং আপনারা সেদিন যারা জমায়েত হয়েছিল কারো কথা শুনে আপনারা প্রোটেকশনটা দিয়েছিলেন। পাশেই জঙ্গিপুর মিউনিসিপ্যালিটি, ইমাম সাহেব নিজে বারবার করে মাইকে অ্যানাউন্স করেছিলেন, কারণ আমি কলকাতা থেকে বসে মাইকে অ্যানাউন্সমেন্ট শুনেছি। তারপরে যখন শান্ত হয়েছে, তারপরে সকালবেলায় আমি আর আমার চিফ সেক্রেটারি, ডিজি পুলিশ, এখানকার সকলে সবাই জেগেছিলেন। মনে রাখবেন, মানুষ বিপদে পড়লে আমরা ভোটের
শুনছেন Uttarer Kantho। Uttarer Kantho থেকে আমি প্রভাত বসাক, তুফানগঞ্জ, কোচবিহার। আজ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মুর্শিদাবাদের জনসভা করতে গিয়ে দুটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মন্তব্য করেছে। এক, গ্রামবাসীরা কেন সীমান্তরক্ষী বাহিনীকে অর্থাৎ বিএসএফকে সাহায্য করতে এগিয়ে যাচ্ছে। দুই, হিন্দুদের জানমালের নিরাপত্তার দায়িত্ব মুসলিমদের উপর দিয়েছে। আসুন আমরা এক এক করে পর্যালোচনা করি। মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়কেই প্রশ্ন করছি, ধরলাম সাধারণ গ্রামবাসীরা বিএসএফকে সাহায্য করতে এগিয়ে গিয়ে ভুল করেছে। বাংলাদেশের গ্রামবাসীরা তাদের বর্ডার গার্ডদের সঙ্গে নিয়ে ভারতীয় সীমান্তের ভিতর ঢুকে গম কেটে চুরি করে নিয়ে গিয়ে কি সঠিক কাজ করেছে? সম্মানিত দর্শক, ঘটনাটি মালদার সুখদেবপুর সীমান্তের ভিতর ঢুকে যখন বাংলাদেশের মুসলিম দুষ্কৃতীরা গরু চুরি করে নিয়ে যায়, সেটা কি সঠিক কাজ? আবার যখন অবৈধ বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীরা হাজার হাজার গরু পাচার করে, সেটাও কি সঠিক কাজ? মাননীয় মুখ্যমন্ত্রী, আপনার হয়তো মনে হতে পারে সঠিক কাজ, কারণ আপনার দলে বীরভূম জেলার সভাপতি অনুব্রত মণ্ডল গরু পাচারের দায়ে অভিযুক্ত হয়ে জেলে ঘানি টেনেছেন। আপনার রাজত্বে সীমান্ত এলাকার মানুষজনকে রাত জেগে গরু পাহারা দিতে হবে কেন? আপনি হয়তো বলবেন এসবের দায়িত্ব বিএসএফ। তাহলে আপনি বিএসএফকে ধর্ষক বলেন কেন? শুধু আপনিই নন, অপর্ণা সেন, তিস্তা শীতলাবাদ ও অরুন্ধতী রায় এর মতো সমাজকর্মীরা সকলেই বিএসএফকে ধর্ষক বলেছেন। এই বিএসএফ কারা? নিশ্চয়ই চীন জাপান থেকে আসেনি। এই বিএসএফ আমার আপনার ঘরের ছেলেমেয়েরা, তারা ধর্ষক হয়ে গেল কি করে? এই ছেলেমেয়েরা ন্যূনতম মাধ্যমিক পাশ করে অনেক শারীরিক কসরত করে তবেই বিএসএফের চাকরি পায়। যারা সীমান্ত এলাকায় বিভিন্ন কাজে যান তারা নিশ্চয়ই দেখেছেন কি কঠিন পরিস্থিতিতে বিএসএফ সীমান্ত পাহারা দিচ্ছে, তবেই আমরা রাতে ঘুমাতে পারছি। হয়তো অঝোর ধারায় বৃষ্টি হচ্ছে বা ঘন কুয়াশায় অবৈধ বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীরা গরু পাচার করতে যাচ্ছে, সামনে থাকছে মহিলারা। বিএসএফ বাধা দিলেই ওই মহিলারা নিজেদের শাড়ি, সায়া, ব্লাউজ নিজেরাই ছিঁড়ে বা নিজেরাই উলঙ্গ হয়ে বিএসএফ এর বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ আনছে। এই নিয়ে অনেক মামলা দায়ের হয়েছে, অনেক বিএসএফের শাস্তি হয়েছে, বদলি হয়েছে বা অনেকের চাকরি চলে গেছে। এই বাজারে কারো চাকরি চলে গেলে কি পরিণতি হতে পারে তা কি কখনো ভেবে দেখেছেন সম্মানীয় দর্শক? আমার অনেক ছাত্রছাত্রী বিএসএফে চাকরি করে, তারা কাশ্মীরে পোস্টিং আছে। এই ঠান্ডার মধ্যে কিভাবে তারা ডিউটি করে আপনি কি তা কল্পনা করতে পারেন? আসল সত্যিটা বলুন। সীমান্ত এলাকার মানুষজন যদি এভাবে জেগে যায় তাহলে সমূহ বিপদ। সীমান্ত এলাকার মানুষের মুখে জয় শ্রীরাম ও বন্দে মাতরম ধ্বনি আপনি হজম করতে পারছেন না। এই জন্যই আপনি মানুষজনকে বিএসএফকে সাহায্য করতে এগিয়ে যেতে নিষেধ করেছেন। ভারতীয় জনতা বিএসএফের সহিত হাতে হাত মিলিয়ে কাজ করবে, এটাই তো স্বাভাবিক। বিএসএফ কি কোনো রাজনৈতিক দল? আপনার অসুবিধা হচ্ছে কেন? ভারতীয় সীমান্তে ভারত বেড়া দিয়ে সীমান্ত সুরক্ষার ব্যবস্থা করবে, এতে বাংলাদেশের অসুবিধাটা কোথায়? প্রয়োজনে বাংলাদেশও বেড়া দিয়ে সীমান্ত সুরক্ষিত করুক। এখানেই একপালা গান আছে।
সীমান্ত দিয়ে যদি চোরা কারবারি বন্ধ হয়ে যায়, তবে বাংলাদেশ না খেয়ে খেতে পেয়ে মরবে। এ সত্যটি ভারত সরকার না জানুক, বাংলাদেশের ডক্টর মোহাম্মদ ইউনূস খুব ভালো করেই জানে। ভারতীয় গরু দেখলে বাংলাদেশিদের জিভ লক লক করে। সুতরাং বাংলাদেশ তো বেড়া দিতে বাধা দেবে। এতদিন বাংলাদেশে শেখ হাসিনা ক্ষমতায় থাকায় ভারত দেখেও না দেখার ভান করেছে। বাংলাদেশের পরিবর্তিত পরিস্থিতিতে ভারতকে সতর্ক থাকতেই হচ্ছে। বাংলাদেশের যুদ্ধংদেহী মনোভাবকে আপনি কি সমর্থন করেন মাননীয় মুখ্যমন্ত্রী? আপনি নিশ্চয়ই উত্তর দেবেন। এবার আসি দ্বিতীয় প্রসঙ্গে। হিন্দুদের জানমালের দায়িত্ব নাকি মুসলিমদের? বেশ সাধু প্রস্তাব। এই কিছুদিন আগে আপনারই দলের একজন গুরুত্বপূর্ণ এমএলএ জনাব হুমায়ুন কবির বলেছেন, মুর্শিদাবাদে মুসলিম 70%, হিন্দু 30%। মুসলিমরা ইচ্ছা করলে হিন্দুদেরকে কেটে ভাগীরথীর জলে ভাসিয়ে দিতে পারে। আপনি কলকাতায় বসে মাইকে মসজিদের মৌলবীর ভাষণ শুনতে পেলেন, কিন্তু হিন্দুদের আত্মচিৎকার শুনতে পেলেন না। আপনার পুলিশ মার খেয়ে পালিয়ে গেল, তা দেখতে পেলেন না। দেখতে না পাবারই কথা, ওরা যে আপনার ভোট ব্যাংক, দুধেল গাই। জনাব ফিরহাদ হাকিমের বক্তব্য, হিন্দু হয়ে জন্মানোটা অপরাধ, এটাও কি আপনি শুনতে পাননি? বাংলাদেশে হিন্দুদের জানমালের দায়িত্ব নিয়েছিল মুসলিমরা, তাদের কি করুণ পরিণতি তা তো আমরা স্বচক্ষেই দেখছি। আজ বাংলাদেশে হিন্দুদের সংখ্যা 30% থেকে 5% নেমে গেছে। পাকিস্তান, আফগানিস্তান হিন্দু শূন্য হয়ে গেছে, কারণ সেখানে হিন্দুদের নিরাপত্তার দায়িত্ব মুসলিমরা খুব ভালোভাবেই পালন করেছে। সেই জন্যই শূন্য বা বিগ জিরো। সম্মানিত দর্শক, আপনি হয়তো বলতে পারেন শূন্যের কি কোনো মূল্য নেই? শূন্যের বিশাল মূল্য আছে, যা আর্যভট্ট প্রমাণ করেছে। আর কিছুদিন অপেক্ষা করুন, ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের ক্ষমতায় থাকলে বাংলাদেশ হিন্দু শূন্য হতে বেশি সময় লাগবে না। হয় হিন্দুদেরকে ধর্মান্তরিত হতে হবে, নতুবা ভারতে আশ্রয় নিতে হবে। মাননীয় মুখ্যমন্ত্রীর মুখ থেকে বাংলাদেশের মৌলবীদের কণ্ঠস্বর শোনা যাচ্ছে। এক্ষেত্রে ডক্টর মোহাম্মদ ইউনূস, মমতা ব্যানার্জি, ফিরহাদ হাকিম, সিদ্দিকুল্লাহ চৌধুরী ও হুমায়ুন কবির সবাই এক লাইনের পথিক। কেউ প্রত্যক্ষভাবে বলছে, আবার কেউ পরোক্ষভাবে বলছে, কিন্তু সুর একই। বাঙালি হিন্দুরা নিজেদেরকে খুব চালাক ভাবে, সেই জন্যই বাংলাদেশ থেকে মুসলিমের তাড়া খেয়ে এপারে এসে নিজেরা ধর্মনিরপেক্ষ বনে গেছেন। এই বাঙালি হিন্দুদের বাঁচায় কে? 500 টাকার লক্ষ্মীর ভাণ্ডারের লোভে বাঙালি হিন্দুরা সেই বাংলার মেয়েকেই চায়, যে বাংলার মেয়ে আপনার ছেলে মেয়ের চাকরি বিক্রি করেছে, অসংখ্য হিন্দু মেয়ে ধর্ষিতা হয়েছে, আজ পর্যন্ত তার কোনো বিচার হয়নি। আপনার রেশনের চাল চুরি করেছে, বিচার পেয়েছেন কি? হাজার চিৎকার করলেও বাঙালি হিন্দুদের ঘুম কখনো ভাঙবে না। আগামী দিনে বাঙালি হিন্দুদের স্থান বঙ্গোপসাগরে হবে, নিশ্চিত থাকুন। বাঙালি হিন্দুরা ভীষণ চালাক। কথায় আছে, অতি চালাকের গলায় দড়ি। বাঙালি হিন্দুদের গলায় দড়ি পড়তে বেশি দিন অপেক্ষা করতে হবে না। Uttarer Kantho সর্বদাই বাস্তব ও সত্য কথা বলে। আরও এ ধরনের ভিডিও পেতে দয়া করে এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখুন। বেশি বেশি করে লাইক, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। Uttarer Kantho দেশের কথা বলে, দশের কথা বলে। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।